প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা সমুদ্র থেকে চলে এসেছি। আমরা গত 14 তারিখে সমুদ্রের উদ্দেশ্যে যাই, ফিশিংয়ের উদ্দেশ্যে, এবং সেখান থেকে ফিশিং শেষ করে আজকে চলে আসলাম। যদিও আমাদের আরও অনেক দিন ফিশিং বাকি ছিল, কিন্তু এই মুহূর্তে চলে এসেছি। যার কারণ হচ্ছে, যদি আপনারা একটু আকাশের দিকে তাকান, এই যে দেখুন আকাশের অবস্থা, তার মানে ওয়েদার খুবই খারাপ। এই মুহূর্তে 3 নাম্বার সিগন্যাল, আর যার কারণে আমরা সহ বাংলাদেশের সব ধরনের ফিশিং জাহাজ চট্টগ্রামে চলে এসেছে দর্শক। তো আমরা এখন কর্ণফুলী নদীর ভিতরে অবস্থান করতেছি। এই যে দেখুন, আমাদের জাহাজটা চলতেছে। এই যে দর্শক, বঙ্গোপসাগরে এই যে দেখা যাচ্ছে, এখান দিয়ে প্রবেশ করলেই বঙ্গোপসাগর। আর এই যে দেখুন, আমরা একটু আগেই, মানে আধা ঘন্টা আগে আমরা কর্ণফুলী নদীর ভিতরে প্রবেশ করেছি দর্শক। এখন আমাদের গন্তব্য হচ্ছে মাঝিরঘাট বরাবর। তো সেখানে গিয়ে আমরা আমাদের যে জেটি আছে সেই জেটিতে প্রবেশ করব, বা আমাদের জেটিতে জাহাজ বেরাবে আর কি। তো আমাদের আগে কিন্তু সব ধরনের ফিশিং জাহাজ, আমরা এই একেবারে সবার পেছনে পড়ে গেছি। অন্য অন্য জাহাজগুলো সব আমাদের আগে আগেই চলে আসছে চট্টগ্রাম।